আমরা তো অনেক রকম করে সিম রান্না করে খাই, তো আজকে কিন্তু আমি অন্যরকম করে সিম রান্না করব। আর এই সিম রান্না করতে কিন্তু অনেক কম সময় লাগে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আর এটা দিয়ে আপনি গরম ভাত অনেকগুলো খেতে পারবেন অনায়াসে। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা যে মানে এত সহজ আর এত কম সময় লাগে এই সিম রান্নাটা, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এটার জন্য দেখেন আমি সরিষা নিলাম, এখানে একটা রসুনের কোয়া নিলাম, তারপর হচ্ছে চারটা কাঁচামরিচ নিলাম। আর এখানে ফুটন্ত গরম পানিতে সিমগুলো একটু ভাপিয়ে নেব, মানে দুই মিনিটের মতো রাখবো বা তিন মিনিট এরকম হবে। আর সিমগুলো সিদ্ধ করে নিলে এটার কালারটা অনেকটা ঠিক থাকে। আর এখানে কিন্তু কোনো ঢাকনা দেব না, ঢাকনা ছাড়া এই যে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে পানি থেকে সিমগুলো তুলে নিতে হবে। আর বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে হচ্ছে কড়াইতে প্রথমে সরিষার তেল দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম, আর আর দিলাম আদা বাটা সামান্য পরিমাণে, আর দিলাম জিরা বাটা একদম অল্প পরিমাণে দিলাম। আর যে মশলার সাথে মানে তেলের সাথে আগে কষিয়ে নিচ্ছে, তারপরে যে আমি যে মানে সরিষা বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম, আর যে লাল মরিচের গুঁড়া দিলাম, ঝালটা মানে বুঝে শুনে দিবেন। আর এই যে কিছুটা ধনে গুঁড়া দিলাম, আর যে স্বাদ মতো লবণ দিলাম। আর এই তেলের মধ্যে কিন্তু মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছে, কারণ সরিষার একটা মানে যে ঝাঁঝটা থাকে সেই ঝাঁঝটা যেন একটু কম করে। আর প্রথমে এরকম করে ভেজে নিলে আর কি মানে স্বাদটাও অনেক বেড়ে যাবে। আর সরিষা এই সিমের এই রেসিপিটা অনেক মানে মজার, তো আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর এই যে দেখেন মশলাটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখন এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই পানিটাই মানে আর দিব না কিন্তু, মানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর এই পানিটাকে কিন্তু ভালোভাবে ফুটতে দিতে হবে। আর এটা যখন এরকম ফুটে উঠেছে তখন এই যে সিদ্ধ করা সিমগুলো দিয়ে দিলাম। আর এখন যেহেতু সিমের সিজন, আর এই সিমের সিজনে এই নতুন একটা রেসিপি আপনারা যারা এখনও খান নাই তারা কিন্তু অবশ্যই বাসায় করে মানে খেতে পারেন আর পরিবারের সদস্যদেরকে খাওয়াবেন। তারপর হচ্ছে এখন এই যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচে কিন্তু কোনো ফালি করি নাই। আর এটা যখন একদম মাখা মাখা মানে ঝোলটা শুকিয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে ফেলবো। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনা খুলে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিলাম। এখন এই যে দেখেন ঝোলটা কিন্তু একদম টেনে আসছে। আর এটার দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এটা এত মজার, তো এটা অল্প দিয়ে আপনি অনেকগুলো ভাত খেয়ে ফেলবেন, এত মজার, একটু ঝাল ঝাল থাকে আর সরিষার একটা ঝাঁঝালো ঝাঁজ অনেক ভালো লাগবে।